মা আমার গণতন্ত্রের মা, ওনাকে আমি অত্যন্ত ভালোবাসি, সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে। স্বৈরা শাসকের হাতে নির্যাতিত হয়েছেন, বন্দি অবস্থা থেকেও আমাদের কথা তিনি বলেন নাই, জনগণের সাথে বেইমানি করে উনি আপোষ করেন নাই। গণতন্ত্র পূর্ণ উদ্ধারের জন্য, সারা বাংলাদেশের মানুষের ভোট এবং বাতের অধিকারের জন্য সারাটি জীবন উনি যুদ্ধ করে গেছেন এবং একাত্তরে উনি সর্বোচ্চ নির্যাতিত হয়েছেন, সন্তান হারা হয়েছেন, স্বৈরা শাসকের হাতে নির্যাতিত হয়েছেন, বন্দি অবস্থা থেকেও আমাদের কথা তিনি বলেন নাই, জনগণের সাথে বেইমানি করে উনি আপোষ করেন নাই। এজন্যই ওনাকে আপোষহীন নেত্রী বলা হয়। উনি কখনোই স্বার্থের কাছে মাথা নত করে নাই, এই দেশের জন্য, দেশের মানুষের জন্য সারা জীবন সর্বোচ্চটাই দিয়ে গেছেন। এজন্যই ওনাকে সারা জীবন আমার বুকের ভিতর লালন করি। উনি আমার গণতন্ত্রের মা হিসেবে, আমার রাজনৈতিক মা হিসেবে ওনার সুস্থতা কামনা করি। এই সংসদ নির্বাচন আসছে আগামীতে, আগামী সংসদ নির্বাচনে যেন আমার মাকে নিয়ে সংসদ গঠন করতে পারি, আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেন। মা আমার গণতন্ত্রের মা, ওনাকে আমি অত্যন্ত ভালোবাসি, সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে। আজকে দেখেন সারা বাংলাদেশের প্রত্যেকটা আলেম ওনার জন্য দোয়া পড়ছে, মোনাজাত পড়ছে, প্রত্যেকটা ধর্মে ওনার জন্য গির্জায় প্রার্থনা হচ্ছে, মন্দিরে ভগবানকে ডাকছে, মসজিদে আল্লাহকে ডাকছে। আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে দেওয়ার জন্য সকলে আকুতি করছে। সকল ধর্মের মানুষ সকল ভাষায়, প্রত্যেকটা মানুষ প্রত্যেকের ধর্মের ভাষায় কথা বলছে এবং আল্লাহকে ডাকছে, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। আমাদের ডাক যেন আল্লাহ তাআলা শুনেন, আল্লাহ যেন আমাদের ডাক কবুল করেন এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরিয়ে দেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি কবুল করো।